Welcome back. আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম আওয়ামী লীগের তৃণমূলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। এই ভিডিওতে অনেকেই রেসপন্স করেছেন, অনেকেই ভালো মতামত দিয়েছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার ভিডিও দেখবার জন্য। অনেকেই শেয়ার করেছেন, আপনাদের প্রত্যেককে আবারও ধন্যবাদ। ঠিক একইভাবে আপনাদের উদ্দেশ্যে আজ আরও একটা বার্তা দিতে চাই। অনেকে বলতে পারেন কিংবা আপনাদের মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হইতে পারে, আপনি কেন এত লেকচার দিতেছেন, আপনি কেন এত কথা বলতেছেন, আপনার দায়বদ্ধতার জায়গা কোথায়, আপনি আওয়ামী লীগের হয়ে কথা বলছেন কেন? এই প্রশ্নগুলো আসতে পারে। মনের মধ্যে আসলে কখন কোন প্রশ্ন চলে আসে সেটা তো খোদ সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশপন্থী একজন মানুষ, আমি মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, আমি 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমকে প্রচণ্ড সম্মান করি। আমি মা, মাটি, মানুষ এই তিনটা জিনিসকে ধারণ করি। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা মানি, লালন করি, ধারণ করি, শ্রদ্ধা করি এবং আমি শেখ হাসিনার নেতৃত্বকে বিশ্বাস করি, সম্মান করি, কারণ তিনি এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি থেকে একটা পর্যায়ে নিয়ে দাঁড় করিয়েছেন। এটা অন্য কোনো শাসক পারেনি। 54 বছরের শাসনামলে আওয়ামী লীগ দীর্ঘদিন বিরোধী দলে ছিল। তৎকালীন সময়ে বারবার আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি, আমরা আগুন সন্ত্রাস দেখেছি, আমরা লুটপাট দেখেছি, আমরা হত্যাযজ্ঞ দেখেছি, আমরা সংখ্যালঘুদের উপর নির্যাতন দেখেছি, অসংখ্য ঘটনা ঘটেছে। কিন্তু কোনো দল বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নের জন্য কাজ করেনি, কিচ্ছু করে নাই। শেখ হাসিনার শেষ 15 বছরের শাসনামলে তিনি বাংলাদেশকে যেই জায়গায় দাঁড় করিয়েছেন সেটা আসলে অন্য কোনো নেতৃত্বের পক্ষে সম্ভব ছিল বলে আমি বিশ্বাস করি না। সে কারণে আমি শেখ হাসিনাকে বিশ্বাস করি, তার নেতৃত্বকে বিশ্বাস করি। আমি এও বিশ্বাস করি তিনি আরও একবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশটাকে ঠিক করে দিয়ে যাক, কারণ এই দেশটা ধ্বংসের ঠিক ঠিক দ্বার প্রান্তে, খাদের কিনারা। এই কথা আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি এবং বলি। যেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, ইদানিং সময়ে আমি দেখতে পাচ্ছি ইউটিউবে রিসেন্টলি কিছু অ্যাক্টিভিস্ট উদয় হয়েছে। তাদের কথা বলার ধরন অনেক ভালো, চমৎকার কথা বলেন, অনেক বিশ্লেষণ ভালো করেন, কিন্তু প্রচণ্ড মাত্রায় মিথ্যাবাদী, প্রচণ্ড মাত্রায় গুজববাজ। আমি নাম ধরে কাউকে বলবো না, কথা বললে আপনারা বুঝে যাবেন এই ব্যক্তিগুলো আসলে কারা। গত এক সপ্তাহের এদের ফিরিস্তি আমি আপনাদেরকে বলি। প্রথমে গুজব ছড়ানো হলো, দিল্লিতে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বাট কূটনৈতিক অঙ্গনে ইউনুস কিন্তু অবৈধ হলেও সে কিন্তু যাতায়াত করতেছে, কথা বলতেছে, সব জায়গায় যাচ্ছে, এমনকি জাতিসংঘের অধিবেশনেও ভাষণ দিয়েছে। আপনারা বাস্তবতাটা মানতে শেখেন। সেই ক্ষেত্রে কূটনৈতিক চ্যানেলের বাইরে গিয়ে কোনো রাষ্ট্রপ্রধান অন্য একটা সাবেক প্রধানমন্ত্রীর সাথে, আমরা রানিং তাকে বিশ্বাস করি, মানি, সাংবিধানিকভাবেও তিনি রানিং, কিন্তু যেটা বাস্তবতা, সেই বাস্তবতার দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন, ওনার সাথে নরেন্দ্র মোদী সাক্ষাৎ করতে পারেন না রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী। যদি সাক্ষাৎ করেন সেটা অবশ্যই কূটনৈতিক চ্যানেলের বাইরে গিয়ে সাক্ষাৎ করতে হবে এবং সেটা হবে ব্যক্তিগত সাক্ষাৎ। এখন এই প্রশ্নের উত্তরটা আপনারাই আমাকে দেন, নরেন্দ্র মোদীর মতো একজন ব্যক্তি, ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি যদি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন সেটা কি মিডিয়াতে আসবে? সেটা কি তথাকথিত কোনো অ্যাক্টিভিস্ট তাদের জানার মতো কথা, কোনো সাংবাদিকের জানার কথা? তিনি যদি সাক্ষাৎ করেন কূটনৈতিক চ্যানেলের বাইরে গিয়ে, সেটা কি কোনোদিনও মিডিয়াতে আসা পসিবল? পসিবল না। কিন্তু এই তথাকথিত অ্যাক্টিভিস্ট তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি তারা প্রতিনিয়ত এই গুজবগুলো রটাচ্ছে। দিল্লিতে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হয়েছে শেখ হাসিনার, দীর্ঘ সময়ব্যাপী এই মিটিং হয়েছে। মানে মিথ্যা কথার একটা লেভেল থাকে ভাই, এত মিথ্যা বলে এই তৃণমূলের মানসিকতাকে নষ্ট করতেছেন কেন আপনারা? আপনারা তো এখন মনে হচ্ছে পরিকল্পিতভাবে এই কাজগুলো করতেছেন, কিভাবে তৃণমূলকে বিভ্রান্ত করা যায়, কিভাবে তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা যায়, একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট করা যায়, এটাই তো চাচ্ছেন আপনারা। এরপর আরেকটা গুজব হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে বৈঠক করেছেন ডক্টর এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, এবং অজিত দোভাল, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আপনারা মানে কি, আপনারা কি যদি অজিত দোভাল এবং এস জয়শঙ্কর দেখা করে, সেই ক্ষেত্রে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তো আছে রণধীর জয়সওয়াল, তিনি বলবেন। প্রথমে বলে নিয়েছি, শেখ হাসিনার সাথে কূটনৈতিক চ্যানেলে, মানে যেটা রাষ্ট্রীয় নিয়ম, সেই নিয়মে বা আন্তর্জাতিক নিয়মে দেখা করতে পারবে না। আবার দেখা করলেও সেটা পাবলিকলি দিতে পারবে না, এটা হয় না। সরকারের দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি সরকারি হিসাব নিকাশ করে যদি তার সাথে দেখা করতে যায় সেটা হয় না। ব্যক্তিগত সাক্ষাতের বিষয়টা অন্যরকম। নিশ্চয়ই ব্যক্তিগত সাক্ষাৎ করতে গিয়ে অজিত দোভালের মতো বিচক্ষণ ব্যক্তি, ডক্টর এস জয়শঙ্করের মতো বিচক্ষণ ব্যক্তি সেটা সবাইকে বলে দেবে, আর আপনারা সেটা শুনবেন, শুনে শুনে নাচানাচি করবেন, কর্মীদের মধ্যে একটা মিথ্যা তথ্য ছড়িয়ে দেবেন ভিউ, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবের আশায়। কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? এই দীর্ঘমেয়াদী ক্ষতিকার হচ্ছে। এই যে মিথ্যাচার রটাচ্ছেন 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 রটাচ্ছেন, আপনাদের গ্রহণযোগ্যতা একটা সময় যে একদম তলানিতে চলে যাবে, এটাকে আপনারা বুঝতে পারছেন? আপনারা পিনাকির দিকে তাকান, আপনারা পিনাকির থেকে শিক্ষা নেন। পিনাকির ভিউ কিন্তু অর্ধেক হয়ে গেছে, ধোপে এখন আর পিনাকি টিকতেছে না। গতকাল দেখেন নাই যে সারা বাংলাদেশে তৌহিদি জনতা, মাদ্রাসার শিক্ষার্থী, প্রিয় দেশবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছিল? কেউ নেমেছিল? হাতে গোনা তিনজন ব্যক্তি নেমেছিল এবং তিনটাই ছিনতাইয়ের শিকার হয়েছে। পিনাকি ইলিয়াসরা একটা প্রজন্মকে মিথ্যাচার করে, তাদের ব্রেন ওয়াশ করে, তাদেরকে দিয়ে একটা হাইপ ক্রিয়েট করে একটা জঙ্গি উত্থান ঘটিয়েছে। তার মানে এই না যে পিনাকি আর ইলিয়াস সারা জীবন তাদের মাথার মুকুট হয়ে থাকবে, মণি হয়ে থাকবে, সেটা কিন্তু নাই। পিনাকি আর ইলিয়াস কিন্তু অলরেডি গন কেস।
জেনজিদের কাছেই, কারণ জেনজিরা বুঝে গেছে এই দুইটা বাটপার, এবং এই দুই বাটপার তাদেরকে বায়াসড করে তাদেরকে বিভিন্নভাবে মস্তিষ্ক বিকৃত করিয়ে এই তথাকথিত একটা জঙ্গি উত্থানের পার্ট বানিয়েছিল। বুঝার পর কিন্তু তারা সেখান থেকে চলে গেছে। এই শিক্ষাটা সেই নতুন অ্যাক্টিভিস্ট বা পুরান অ্যাক্টিভিস্ট নতুনভাবে এসেছেন, নতুন করে শুরু করেছেন, what ever যাই হন না কেন, আপনারা এগুলা মিথ্যা কথা বলা বন্ধ করেন। তো বলে কি মশাই, আপনাদেরকে যারা বলতেছেন এই কথা বলা, এই যে 10 দিনের সফরে কোন কোন দেশে যাবেন, কোন বিমানে যাবেন, কোন ফ্লাইটে যাবেন, তার টিকিট কোথায়, তার সাথে সফর সঙ্গীকে, তাকে ট্রাভেল ডকুমেন্টস ভারতবর্ষ দিয়েছে কিনা, এই তথ্যগুলা, এই নথিগুলা, স্টেটমেন্টগুলো কি আপনাদের কাছে আছে? একদম পেপারস আছে, কপি আছে? নাই। তাহলে কেন বলতেছেন? আপনাকে কি ভারতবর্ষের পররাষ্ট্র দপ্তর থেকে কেউ বলেছে শেখ হাসিনা বিদেশ সফরে যাচ্ছেন ভারত থেকে? আপনাকে বা আপনাদেরকে কেউ বলেছে? আপনাদেরকে কেউ বলেছে ভারতবর্ষের কোনো সরকারি সূত্র মারফতে যে শেখ হাসিনা বিদেশ সফরে যাচ্ছেন, অজিত দোভাল মিটিং করেছেন, মোদির সাথে বৈঠক হয়েছে? যদি নাই বলে থাকে, যদি স্টেটমেন্ট আপনাদের কাছে না থাকে, যদি কোনো নথিপত্র না থাকে, তাহলে কেন এগুলো মিথ্যা বলতেছেন? এই মিথ্যাগুলো বলে আওয়ামী লীগের যেই সহজ সরল ব্যক্তিগুলা তৃণমূলের, এদের অনুভূতি নিয়ে খেলতেছেন, এদের সাথে রীতিমতো প্রতারণা করতেছেন আপনারা। একটা মিথ্যা কথা একটা কর্মীর মনোবল চাঙা করে, সেটা আমিও জানি, কিন্তু যখন সেই মিথ্যা কথাটা বের হয়ে আসে, সেই কর্মী দেখতে পায় আপনাকে অন্ধবিশ্বাস করে সে ঠকেছে, তখন তার অনুভূতির জায়গাটা ঠিক কোথায় চলে যায় একবারও কি ভেবে দেখেছেন আপনারা? আপনারা কি ভাবছেন একবারও যে এই কর্মী যখন জানবে আমি ব্যাপারটা মিথ্যা বলেছি শুধুমাত্র সাবস্ক্রাইবার এবং ভিউয়ের আশায়, তখন সেই কর্মীর আপনার প্রতি কি ধারণা সৃষ্টি হবে, কি দৃষ্টিভঙ্গি সৃষ্টি হবে, একবারও ভেবে দেখেছেন? কথা বললেই অ্যাক্টিভিস্ট হওয়া যায় না, লেকচার দিলে অ্যাক্টিভিস্ট হওয়া যায় না, মিথ্যা কথা বললে অ্যাক্টিভিস্ট হওয়া যায় না। সাময়িক সময়ের জন্য হয়তো বা হাইপ ক্রিয়েট করতে পারবেন, ভিউ কামাবেন, ডলার কামাবেন, সাবস্ক্রাইবার হবে, অনেক হাইপ থাকবে মিডিয়াতে, বাট একটা টাইমে গিয়ে হারিয়ে যাবেন। গত বছরের কথা চিন্তা করেন, পিনাকি এবং ইলিয়াস এই প্রজন্মের কাছে হিরো ছিল, অথচ 14 মাস পর আজকের ব্যবধানে পিনাকির ডাকে 5 জন মানুষ রাস্তায় নামেনি। আমি Biplob Hasan যদি ডাক দেই ঢাকায় মিনিমাম 20 জন লোক নামবে। আমি তো দেশে নাই, দেশের বাইরে থেকে বললো 20টা লোক রিস্ক নিয়ে নামবে, 20টা ছোট ভাই নামবে অন্তত পক্ষে আমার। পিনাকি 20 জন মানুষকে সারা দেশ থেকে নামাইতে পারে নাই, কারণ মিথ্যাচার, মিথ্যা মিথ্যাই। সত্যকে কখনো মিথ্যা দিয়ে চেপে রাখা যায় না। আর মিথ্যা যতই সুন্দর হোক না কেন, মিথ্যা মিথ্যা এবং মিথ্যার পরাজয় হবেই আজ বা কাল, হয়তো একটু সময় লাগবে। বাংলাদেশের ক্ষেত্রেও সেটাই হচ্ছে, সময় লাগতেছে, মানুষ মিথ্যা বুঝতেছে, মানুষ প্রতারণার শিকার হয়েছিল, তাদের মধ্যে সেই উপলব্ধি আসছে। এখন যতটুকু সম্ভব ইউনুসের অপশাসন, এই বিএনপি জামায়াতের দুর্বৃত্তায়ন, এনসিপির রাজনৈতিক প্রতিহিংসা, এই সবগুলা বিষয়, সারা দেশে খুন, গুম, লুটপাট, চাঁদাবাজি, ছিনতাই, চুরি, ডাকাতি সব কিছু ঘটতেছে, এইগুলা নিয়ে কথা বলেন। Dr Yunus 14 মাসে 14 বার বিদেশ সফরে গিয়ে বাংলাদেশকে অশ্বডিম উপহার দিয়েছেন।
এগুলা নিয়ে কথা বলেন। বাংলাদেশে প্রতিদিন লাশ গুম করা হচ্ছে, এগুলো নিয়ে কথা বলেন। বুড়িগঙ্গায় লাশ ভাসছে, এগুলো নিয়ে কথা বলেন। রাতে শুনলাম গতকাল ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ফাটাফাটি শুরু হয়ে গেছে, এইগুলো নিয়ে কথা বলেন। দুর্নীতি হচ্ছে, টাকা পাচার হচ্ছে, এগুলো নিয়ে কথা বলেন। আইন শৃঙ্খলা নেই, এগুলো নিয়ে কথা বলেন। পুলিশ অবৈধভাবে সাধারণ মানুষের উপর হামলা চালাচ্ছে, এগুলো নিয়ে কথা বলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছে, এগুলো নিয়ে কথা বলেন। আর আপনারা শুধুমাত্র ভিউ, লাইক, কমেন্টস, শেয়ারের আশায় এই যে মিথ্যা কথাগুলো বলেন, আপনাদের ভেতরে কি একটু কাঁপে না? অনেকে বলতে পারেন ভাই আপনি নিজেও তো অ্যাক্টিভিস্ট, আপনিও মিথ্যা কথা বলেন। আমি সজ্ঞানে জেনে শুনে কখনো কোনো মিথ্যা কথা বলি নাই, আপনাদের জন্য মিথ্যা আশ্বাস দেয় নাই। হয়তো প্রেডিক্ট করেছি, বাট অনেকাংশে মিলে নাই, অনেক ক্ষেত্রে হয়নি। কারণ আমি তো ভাই সৃষ্টিকর্তা না বা ফেরেশতা না, আমার কথা সব মিলে যাবে এমনটা না। আমরা বিভিন্ন সোর্স থেকে তথ্য পাই, ক্রস চেক করি, এরপর আপনাদের সামনে তুলে ধরি। অনেকাংশে মিলে যায়, অনেকাংশে মিলে না, অনেক ক্ষেত্রে এটা হয়, এটা হবেই। কিন্তু এই যে ডাহা মিথ্যা কথা বলা, যে শেখ হাসিনার সাথে মোদিজির বৈঠক হইতেছে, অজিত দোভালের সাথে জয়শঙ্করের সাথে শেখ হাসিনার বৈঠক হইতেছে, শেখ হাসিনা 10 দিনের সফরে বিদেশ যাচ্ছেন, ভারত থেকে ট্রাভেল ডকুমেন্ট তাকে দেওয়া হবে, এই যে মিথ্যাচারগুলা, এগুলার কোনো অথেন্টিক সোর্স আছে আপনাদের কাছে? নাই। কোনো প্রুফ আছে আপনাদের কাছে? নাই। কোনো নথি নাই, কোনো সোর্স নাই, শুধু সোর্স চালাই দেন বলে চালাই দিলেন। আর তৃণমূলের কর্মী সমর্থকদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে উজ্জীবিত করলেন, উৎসাহ দিলেন। যখন তারা সত্যিটা জানতে পারলো, তাদের মন ভেঙে গেল, তাদের সেই স্পৃহা নষ্ট হয়ে গেল, তাদের উচ্ছ্বাস কমে গেল। এই দায়টা কিন্তু আপনাদের নিতে হবে। এটা কিন্তু রীতিমতো প্রতারণা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তবে প্রিয় তৃণমূল, প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা এ ধরনের গুজব রটাচ্ছে, আপনারা কোনো অথেন্টিক সোর্স ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, বাংলাদেশ আওয়ামী লীগের ইউটিউব চ্যানেল আছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তাদের ওয়েবসাইট রয়েছে এবং ভারতের একাধিক মিডিয়া রয়েছে, বাংলাদেশের একাধিক মিডিয়া রয়েছে, আপনারা এগুলো ফলো করেন। আপনারা কোনো এই ধরনের অ্যাক্টিভিস্ট বলতেছে শেখ হাসিনার সাথে বৈঠক, গত কয়েকদিন পূর্বে দেখলাম একটা ছবি, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা দিল্লিতে প্রকাশ্যে এসেছেন, অথচ সেটা জাতিসংঘ থেকে ফেরার একটা ছবি, আর 2 বছর পূর্বে শীতকালীন ছবি। এগুলা আসলে কইরা এগুলা গুজব লীগ বানায় না। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী সংগঠন, এই সংগঠনের অনেক ইতিহাস রয়েছে। এই ইতিহাসটাকে দয়া করে আপনারা মাটির নিচে পুঁতে ফেলবেন না এই ধরনের গুজব রটিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।